কুনুত শেখা না থাকলে যে করণীয়, এর ভিতরে একটু আলোচনা।
আচ্ছা, সুন্দর একটা প্রশ্ন করেছেন যে আমরা বেতের সালাত আদায় করি এশার নামাজের পরে, অথবা যারা তাহাজ্জুদ আদায় করে তারা শেষ রাত্রে যে বেতের সালাত আদায় করে। তো অনেকেই বেতের নামাজ দীর্ঘদিন ধরে আদায় করছে, কিন্তু বেতের নামাজের একটা দোয়া আছে যেটাকে আমাদের দেশে দোয়ায়ে কুনুত বলে। তো এই দোয়া কুনুতটা অনেকেই জানে না। তো যে কেউ যদি এইটা না জানে আর বেতের সালাত আদায় করে, তো তার ক্ষেত্রে জানতে চেয়েছে।
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
এখানে একটা কথা ভাই, বেতের নামাজ তো একটু পরে, বেতের একটু পরে আলোচনা করি। অনেকেই নামাজ পড়ছে 40-50 বছর ধরে, এখন পর্যন্ত ফরজ নামাজে বা সুন্নাত নামাজে যে সূরা ফাতিহাটা পড়া লাগে কি লাগে না, এই সূরা ফাতিহাটা অনেকেই জানে না। এরকম আছে না ভাই? হ্যাঁ, তাহলে বলেন, দোয়া কুনুত তো অনেক পরের দোয়া, যেটা সব সময় দরকার। এমন আমাদের মুসলমান ভাইয়েরা বাবাজিরা আছে যারা 40 বছর 50 বছর 70 বছর ধরে নামাজ পড়ছে, এখনো সূরা ফাতিহাটা ঠিক মতো জানে না। একটা মানুষ সূরা ফাতিহাটা রাখলাম, একটা মানুষ নামাজে যে কিভাবে দাঁড়াতে হয়, নামাজে দাঁড়িয়ে কোন দিকে নজর রাখতে হয় এটাও জানে না, অনেকেই জানে না। আছে না? একটু ভালো করে এইগুলো নামাজের উপরে আলোচনা করার দরকার। নামাজে যখন একজন বান্দা দাঁড়ায় তখন আল্লাহর সামনে দাঁড়ায়। কার সামনে? আল্লাহর সামনে দাঁড়াচ্ছেন। আল্লাহর সামনে দাঁড়িয়ে আপনি তাকাবেন কোন দিকে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একজন বান্দা যখন দাঁড়াবে নামাজে তখন সে সেজদার স্থানের দিকে নজর রাখবে। কোন দিকে? খুব ভালো করে আজকে শিখে রাখেন, কোন দিকে? সেজদার স্থানের দিকে নজর রাখবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বান্দা যতক্ষণ পর্যন্ত সেজদার স্থানের দিকে নজর রাখে আল্লাহর বিশেষ রহমতের হাত তার উপরে থাকে, অবতীর্ণ হতে থাকে ওই রহমতটা। বলেন সুবহানাল্লাহ। যখনই আপনি ডিয়ালের দিকে তাকাচ্ছেন আর গাছ উল্কাচ্ছেন আর ডিয়ালে দেখছেন যে কয়টা বাজলো, লাইট কয়টা আছে, সামনে ঘড়ি কয়টা আছে, এরকম অনেক মুসল্লি আছে না ভাই?
আছে।
যখনই আপনি ওইদিকে তাকালেন ওই রহমতটা আপনার উপর থেকে তুলে নেওয়া হয়। কথা বুঝতে পেরেছেন? সুতরাং নামাজে দাঁড়ান আল্লাহর সামনে, নামাজ পড়বেন ভদ্রতার সাথে। যেগুলো পড়ছেন আপনি আল্লাহর সাথে কথা বলছেন। কার সাথে?
আল্লাহর সাথে,
আল্লাহর সাথে কথা বলছেন। আল্লাহর সাথে যখন কথা বলবেন আপনি ভদ্রতার সাথে না অভদ্রতার সাথে?
ভদ্রতার সাথে,
ভদ্রতার সাথে কথা বলবেন। সুতরাং ধীরে ধীরে কোরআনুল কারিমের থেকে তেলাওয়াত করবেন, সুন্দর করে রুকু সেজদাগুলো করবেন। যখন সেজদায় যাবেন তখন আপনি একেবারে আল্লাহর নিকটে চলে যান। কার নিকটে? আল্লাহর একেবারে নিকটবর্তী হয়ে যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। সুতরাং এইভাবে সুন্দর করে পড়া শেখেন। আর যারা একটা জিনিস না শেখাটা অপরাধ, না শেখাটা অপরাধ। আপনি যখন জানেন না তখন আপনি অন্য দোয়া কালেমা পড়তে থাকেন, সমস্যা না। কিন্তু আপনি বেতের নামাজ পড়তেই আছেন, কোনো ওই যে দোয়াটা আছে আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা এই দোয়া, আল্লাহুম্মা হাদিনি ফিমান হাদাইতা এই দোয়া, এই দুইটা দোয়া যে কোনোটা যদি আপনি না শেখেন, যা আমি শিখবো না, যা আছে ওইটাই করে যাব, তাহলে পরে কিন্তু এই জায়গাটায় গুনাহ শুরু হবে। কথা বুঝতে পেরেছেন? আমি কি বোঝাতে পেরেছি?
জি।
হ্যাঁ। সুতরাং নামাজের যে সকল দোয়া কালেমাগুলো আছে সুন্দর করে পড়া শিখেন, সুন্দর মতো হুজুরদের কাছে আসবেন, বসবেন, তাদের কাছ থেকে শিখবেন, সুন্দর করে ইবাদত বন্দেগী করবেন, ইনশাআল্লাহ দেখবেন মরার পরে আল্লাহ রব্বুল আলামিন আমাদের কবরে শান্তির ব্যবস্থা করে দেবে ইনশাআল্লাহ।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।